রফিক ঘরে ঢুকতেই এক লোক লুঙ্গি ঠিক করতে করতে ঘর থেকে বের হয়ে চলে গেল। সাবিনা জামা পরছে। রফিক তাকিয়ে আছে তার বউ সাবিনার দিকে। সাবিনা এখন দিন দিন আরও সুন্দর হচ্ছে। রফিক সেদিকে না খেয়াল করে পকেট থেকে সিগারেট বের করে ধরায়। তারপর ঝাঁঝালো কণ্ঠে বলে, টাকা দে। কাস্টমার কত টাকা দিল? টাকার কথা শুনে সাবিনার মন খারাপ হয়। রফিক তাকে দিয়ে দেহ ব্যবসা করাচ্ছে, এতে তার কষ্ট নয়, কষ্ট রফিকের খারাপ ব্যবহারে। লোকটা কি কখনো শুধরাবে না? সাবরিনা মিথ্যা বলল,
1000 টাকা দিয়েছে, ওই আলমারির উপর রাখা, তুমি নিয়ে যাও।
টাকাটা নিয়ে রফিক সিগারেট টানতে টানতে বের হয়ে গেল। কাস্টমার দিয়েছিল 2000 টাকা। সাবিনা বাকি 1000 টাকা তার মায়ের বাড়ি পাঠাবে। টাকা পাঠালে তার মা অনেক খুশি হন। কোথা থেকে টাকা আসছে এসব ব্যাপারে তার আগ্রহ নাই। রফিক সিএনজি চালক। সে এক পোটলা গাঁজা ধরিয়ে জুয়া খেলতে বসে গ্যারেজে। খাটের উপর পা তুলে আরাম করে বসে সে। গাঁজার পিনিকে তার মাথা ভোঁ ভোঁ করে। সে জুয়ায় হারতে থাকে। প্রথমে 100 টাকা, পরে 200 টাকা, এমন করে সব টাকা হেরে যায়। গাঁজার কারণে তার হারাটা সহ্য করতে পারে না। সামনের লোককে হাত টেনে কানের মধ্যে থাপ্পড় দেয়। সামনের লোকও তাকে লুঙ্গি ঠিক করে লাথি দিয়ে ফেলে দেয় মাটিতে। তারপর গালি দিয়ে বলে, তোর বউকে লাগাই সালা বউ ব্যবসায়ী। মার খেয়েও হাসতে থাকে রফিক। একদিকে প্রচণ্ড কষ্ট পায়, আর একদিকে গাঁজার নেশা তার কষ্ট ভুলিয়ে রাখে।